আপনি কি এক্সক্লুসিভ প্রিমিয়াম শাড়ির কালেকশন খুঁজছেন? আপনার স্টাইল ও কমফোর্টের কথা মাথায় রেখে Premium Fashion নিয়ে এসেছে একদম নতুন প্রিমিয়াম শাড়ি কালেকশন। প্রতিটি শাড়ি নিখুঁত কারুকাজ ও আধুনিক ডিজাইনের সমাহার। শাড়ির বিশেষত্ব তেরো হাত লম্বা, যা পরতে খুব আরামদায়ক। সিল্ক ও কটনে মিশ্রিত, যা সফট ও কমফোর্টেবল। সাথে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং কালার গ্যারান্টি তো থাকছেই। এখন আপনাদের দেখাবো এক্সক্লুসিভ কিছু sari collection. Navy blue premium half silk sari, golden কারুকাজের সাথে গোলাপি পাড়ের classy combination. Dark blue premium কাতান হাফ সিল্ক শাড়ি, সোনালি ও রূপালি সূক্ষ্ম কাজের আভিজাত্য। এর সাথে ফুলের মোটিফ নকশা করা হয়েছে, যা খুবই দৃষ্টিনন্দন। টুকটুকে জামদানি বেনারসি লাল শাড়ি, লালের উপর সোনালি, হলুদ, গোলাপি রঙের সূক্ষ্ম কাজ করা হয়েছে, যা আপনাকে দিবে দৃষ্টিনন্দন look. Sky blue Banarasi half silk sari, শাড়ির ভেতরের কাজ গাঢ় নীল, পটভূমিতে সোনালি রঙের নকশা ব্যবহার করা হয়েছে, যা আপনাকে দেবে প্রিমিয়াম লুক। প্রিমিয়াম জামদানি বেনারসি লাল শাড়ি, আধুনিক ও ট্রেন্ডি ডিজাইন, যা আপনাকে আরও স্টাইলিশ করে তুলবে। আকর্ষণীয় ডিজাইনের এই শাড়িগুলো অর্ডার করলে পেয়ে যাবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। আপনার স্টাইলকে নতুন যাত্রা দিন প্রিমিয়াম ফ্যাশনের সাথে। অফিস, পার্টি বা যে কোনো অনুষ্ঠানের জন্য আমাদের স্টাইলিশ শাড়িগুলো হতে পারে আপনার পারফেক্ট চয়েস। তাই দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের ইনবক্স করুন প্রিমিয়াম ফ্যাশনের ফেসবুক ও ইনস্টাগ্রামে। আরও বিস্তারিত জানতে ভিজিট করুন premium fashion dot com dot B D অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ বা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অর্ডার করুন এখনই exclusive sari collection, stock out হওয়ার আগেই। Premium Fashion, your style, our passion.